আনলো কে? আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস সেখানে, মহান যুগের মহান নেতা তোমায় জানাই আসসালাম। মহান যুগের মহান নেতা তোমায় জানাই আসসালাম। মহান যুগের মহান নেতা তোমায় জানাই আসসালাম। মরুর বুকে রোগের সাথে তোমায় জানাই আসসালাম। মরুর বুকে রোগের সাথে তোমায় জানাই আসসালাম। শ্রেষ্ঠ যুগের শ্রেষ্ঠ নবী তোমায় জানাই আসসালাম। শ্রেষ্ঠ যুগের শ্রেষ্ঠ নবী তোমায় জানাই আসসালাম।
ক্যামেরাম্যানকে
শ্রেষ্ঠ যুগের শ্রেষ্ঠ নবী তোমায় জানাই আসসালাম। শ্রেষ্ঠ যুগের শ্রেষ্ঠ নবী তোমায় জানাই আসসালাম। তোমায় পেয়ে সব পেলাম তোমায় জানাই আসসালাম। তোমায় পেয়ে সব পেলাম তোমায় জানাই আসসালাম। নূর নবী, মায়ার নবী, দয়ার নবী, আউয়াল শরীফ বিশ্ব নবীর জন্ম দিবস। শ্রেষ্ঠ যুগের শ্রেষ্ঠ নেতা তোমায় জানাই আসসালাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হুজুর কি আমদ, হাবিব কি আমদ, अच्छे की आमद, सच्चे की आमद। सब मिलके बोलो, सब मिलके बोलो, সত্যের পথ দেখালো কে? সত্যের পথ দেখালো কে? শান্তির পথ দেখালো কে? শান্তির পথ দেখালো কে? আল্লাহর বাণী আল্লাহ, আল্লাহর বাণী আল্লাহ সালাম।
তোমরা সবাই আস্তে আস্তে আসো, তাড়াহুড়ো করবে না। মিনার ঘরে মায়া মিনার ঘরে ওর বনের মেলা রে, নূরের দোলাই দোলে নবী, নূরের দোলাই দোলে নবী, নবী সাল্লি আলা রে। আজ আমিনার ঘরে মায়া মিনার ঘরে, আজ আমিনার ঘরে মায়া মিনার ঘরে ওর পরির মেলা রে। চলেন এগিয়ে চলেন আস্তে আস্তে, একদম স্লো চলবেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। স্লো, একদম স্লো। নারে রিসালাত, নারে রিসালাত, নারে হায়দারি। বিশ্ব নবীর জন্ম দিবস, বিশ্ব নবীর জন্ম দিবস বারোই রবিউল আউয়াল শরীফ, বারোই রবিউল আউয়াল শরীফ, বিশ্ব নবীর জন্ম দিবস। সত্যের পথ দেখালো কে? সত্যের পথ দেখালো কে? শান্তির পথ দেখালো কে? শান্তির পথ দেখালো কে? আল্লাহর বাণী আনলো কে? আল্লাহর বাণী আনলো কে? আল কোরআনের আলো, আল হাদিসের আলো, রিসালাত, নারায়ে রিসালাত। বিশ্বনবীর জন্মদিবস, বিশ্বনবীর জন্মদিবস বারোই রবিউল আউয়াল শরীফ, বারোই রবিউল আউয়াল শরীফ। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। মক্কায় ফুল ফুটেছে, মক্কায় ফুল ফুটেছে, মক্কায় ফুল ফুটেছে, মদিনায় ফুল ফুটেছে, মদিনায় ফুল ফুটেছে। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। বিশ্বনবীর জন্মদিবস, বিশ্বনবীর জন্মদিবস।